ইরান ইস্যুতে আমি শেষ মুহূর্তে সিদ্ধান্ত নেব বলেছেন ট্রাম্প। ইরানে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক হামলা নিয়ে শেষ মুহূর্তে সিদ্ধান্ত নেবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে এ তথ্য জানিয়েছেন তিনি। গতকাল মঙ্গলবার হোয়াইট হাউসের ওভাল অফিসে সিএনএনের এক সাংবাদিক কেইটলান কলিন্সকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, কি করতে হবে বা করা যেতে পারে এ ব্যাপারে আমার কিছু আইডিয়া আছে, কিন্তু এখনও আমি কোনোটিই চূড়ান্ত করিনি। আমি বরাবরই শেষ মুহূর্তে সিদ্ধান্ত নিই, কারণ আপনি জানেন পরিস্থিতি যে কোনো সময় বদলে যেতে পারে, বিশেষ করে যুদ্ধের সময়। অনেক সময়ই যুদ্ধের সার্বিক গতি প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে পরিস্থিতিও বদলে যায়। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতের পঞ্চম দিনে অর্থাৎ আঠারো জুন বুধবার ইরানে মার্কিন সামরিক অভিযানের অনুমোদন দেন ট্রাম্প। তবে হামলার চূড়ান্ত নির্দেশ তিনি দেননি। ট্রাম্পের ঘনিষ্ঠ এক কর্মকর্তা জানিয়েছেন, ইরান শেষ পর্যন্ত তাদের পারমাণবিক প্রকল্প নিয়ে সমঝোতায় আসতে চায় কিনা তা দেখতেই অপেক্ষা করছেন তিনি। ওই কর্মকর্তা বলেছেন, চলতি সপ্তাহে হোয়াইট হাউসে নিজের সামরিক উপদেষ্টাদের সঙ্গে বৈঠক করেছেন এবং ইরানে যুক্তরাষ্ট্রের হামলা সংক্রান্ত বেশ কয়েকটি পরিকল্পনা তার সামনে তুলে ধরেছেন, কিন্তু ট্রাম্প কোনো সিদ্ধান্ত দেননি।